হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব আমি তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার পঞ্চম শ্রেণীর সাজেশন নিয়ে। আমি এ পর্বে 25টি সৃজনশীল দিয়ে রেখেছি, যেগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এবং যেগুলোর আলোকে প্রশ্ন আসতে পারে সেগুলো আমি বেছে বেছে সৃজনশীল আকারে তৈরি করে রেখেছি। তো তোমরা অবশ্যই এখান থেকে অঙ্কগুলো দেখবা। আমি আশা করছি যে এখান থেকে তোমরা অনেক কিছু কমন পাবা। তো অবশ্যই তোমরা অঙ্কগুলো গুরুত্ব সহকারে তোমরা এখানে দেখবা। আশা করি অঙ্কগুলো তোমরা সবই করতে পারবা। তারপরে যদি তোমরা এখানে না করতে পারো, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তোমরা যত বেশি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা, আমি অঙ্কগুলো সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো আমরা অঙ্কগুলো দেখি কি কি এখানে আছে। তো প্রথমে যে আমি 1 নম্বরটা দিয়েছি, তোমাদের অঙ্ক দেখতে পাচ্ছ। আমি এখানে অধ্যায় ভিত্তিক সিরিয়াল ভাবে তোমাদের অঙ্কগুলো দিয়েছি। এক একটা অঙ্ক যে অধ্যায় যেমন ইম্পর্টেন্ট সে অধ্যায় থেকে তেমন ভাবে অঙ্কগুলো আমি দিয়েছি। তো এখানে দেখো যে প্রথম অঙ্ক, রিনা ও টিনার একত্রে ৮,৫৮০ টাকা আছে। রিনা অপেক্ষা টিনার ৮৪০ টাকা কম আছে। এই অঙ্কটা হচ্ছে তোমার বইয়ের অঙ্ক। এই ধরনের অঙ্ক কয়েকটা আছে, যা রাজু ও রনি লিচুর ওই অঙ্কটা, ফাতেমার একটি অঙ্ক আছে ওই অঙ্কটা, এরকম কয়েকটা অঙ্ক আছে, অঙ্কের আলোকে এটা করা। তো বলছে টিনার নিকট কত টাকা আছে, রিনা চেয়ে মিনার ৫৮০ টাকা বেশি হলে মিনার কত টাকা আছে, তিনজনের একত্রে কত টাকা আছে। একটা ইম্পর্টেন্ট অঙ্ক এটা, তোমরা এই অঙ্কটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবা। তারপরে 2 নম্বরে দেখতে পাচ্ছ, এটা তো একটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা পিএসসি পরীক্ষায় গত পিএসসি যে পরীক্ষাগুলো হয়েছে অনেকবার এই অঙ্কগুলো এসেছে। একই অঙ্ক, শুধু এই জায়গাগুলোতে তোমাদের একটু কি করে নামগুলো চেঞ্জ করে, কোথাও বিস্কুট, কোথাও রাবার, মানে এক একটা, অথবা গরু ছাগল, এভাবে অনেক রকম দিয়ে অঙ্কটা আসে। তো আমি প্লেট দিয়ে এখানে দিয়েছি যে 12টি প্লেট ও 20টি কাপের মূল্য একত্রে ৩,৯২০ টাকা, একটি কাপের মূল্য ১৪৫ টাকা। এখন বলছে যে 20টি কাপের মূল্য কত হবে। তো আশা করি তোমরা এটা অঙ্ক জানো কিভাবে করতে হয়। তারপরে বলছে ২,১২৫ টাকায় কয়টি প্লেট পাওয়া যাবে। এটা অনেকের কাছে হয়তো নতুন হতে পারে। তো কয়টি প্লেট পাওয়া যাবে, এখানে দেখবা যে একটি প্লেটের মূল্য কত বের হয়েছে। তাহলে একটি প্লেটের মূল্য যা বের হবে তাহলে সে টাকাটাই পাওয়া যায় একটি প্লেট। তাহলে এত টাকায় কত পাওয়া যাবে, তাহলে ওই মূল্যতে এটাকে ভাগ করলে কয়টি প্লেট সেটা তোমরা পেয়ে যাবা। তারপর আরেকটা কমন অঙ্ক যেটা পরীক্ষায় অনেকবারই আসে, দেখো মাতা ও কন্যার বয়সের সমষ্টি ৭২ বছর, মাতার বয়স কন্যার বয়সের ৩ গুণ, মাতা ও কন্যার বয়স কন্যার বয়সের কত গুণ, মাতার বয়স কত, ১০ বছর পর মাতা ও কন্যার বয়সের সমষ্টি কত হবে। এই অঙ্কটা কিন্তু অনেকভাবে দেওয়া যেতে পারে। এখানে মাতা কন্যা দিয়েছে, এখানে যে কোনো দুইজনের সমষ্টি দিয়ে করতে পারে। ৪ নম্বর হচ্ছে এটা লসাগু গসাগুর অধ্যায় থেকে, অর্থাৎ গুণক গুণনীয়কের, যে একজন শিক্ষক ৩৬টি খাতা, ৬০টি পেন্সিল ও ৯০টি রাবার শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। গুণনীয়কের অপর নাম কি? আমি এখানে একটু বলে দিই, আমি এখানে দুটা প্রশ্ন দিয়েছি, তোমাদের যদি এখানে তিনটা প্রশ্ন দেয় এভাবে দিতে পারে। তো গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক। কি বললাম? গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক।
আবার বলছে গুণনীয়ক কাকে বলে? তো গুণনীয়ক কাকে বলে? বলছে একটি সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় ওই সংখ্যাগুলোকে প্রথম সংখ্যাটি গুণনীয়ক বলে। তারপরে সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক খাতা কলম পেন্সিল আবার ভাগ করে দিতে পারবেন, প্রত্যেকে কয়টি করে খাতা পেন্সিল ও রাবার পাবেন। এটা কমন একটা অঙ্ক, বইয়ে আছে অঙ্কটা দেখবা, কিন্তু বিভিন্নভাবে এখানে বিভিন্ন নাম দিয়ে অঙ্কটা দেয়। খাতা কলম পেন্সিল তারপর আম জাম এভাবে অনেকগুলো দিয়ে দেয়, শুধু সংখ্যাগুলো চেঞ্জ আর এই নামগুলো চেঞ্জ। তো এগুলো তোমরা দেখবা, একই অঙ্ক শুধু নাম চেঞ্জ। তারপর এটা একটা অঙ্ক ইম্পর্টেন্ট, আসার মতো অঙ্ক, আশা করছি যে এ ধরনেরই অঙ্ক এবার আসতে পারে, কারণ এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষাতে আসে। তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে, লাল রঙের ঘন্টা 24 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 18 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা 15 মিনিট পর পর বাজে। বলছে গুণিতক কাকে বলে? বলছে একটি সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় ওই গুণফলটাই হচ্ছে সংখ্যাটির গুণিতক। ঠিক আছে, ঘন্টাগুলো কমপক্ষে কতক্ষণ পর পর একসাথে বাজবে? ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে? তারপর দেখো ভগ্নাংশের অধ্যায় থেকে আমি দিয়েছি যেটা গীতার ও মামুনের অঙ্কটা দিয়েছি, আমি এটা কোনো ইয়ে দিয়েছি, চেঞ্জ করিনি, কিন্তু সৃজনশীলগুলো আমি বানিয়ে দিয়েছি যে গীতার কাছে এত লিটার, মামুনের কাছে এত লিটার জুস আছে, তাহলে দুইজনের নিকট মোট কত লিটার জুস আছে মোট বলেছে, তাহলে দুটাকে যোগ করে দিবা, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি। তাহলে বইয়ে যেভাবে করেছো তোমরা নর্মালি অঙ্কটা সেভাবেই করলে হবে। প্রতি গ্লাসে 24 ভাগের 1 ভাগ লিটার জুস ধরলে কার কাছে কত লিটার জুস আছে, এটা তোমাদের কাছে নতুন মনে হতে পারে, তো এটা তোমরা চেষ্টা করবা নিজেরাই, না পারলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে এই অঙ্কগুলোর মধ্যে কোনটা তোমরা বুঝতে পারছো না। যদি তোমরা অনেকে কমেন্ট করো তাহলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যত বেশি কমেন্ট করবে আমাকে চাইবে, আমি তাহলে অঙ্কগুলো করতে আগ্রহী বোধ করব। তারপর 7 নাম্বার দেখো, এটা হচ্ছে তোমাদের উদাহরণ একটা বাঁশের অঙ্ক আছে, ওই অঙ্কের আলোকে সৃজনশীল করেছি এটা আমি, যে একটি লাঠির এত অংশ মাটিতে, এত অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির ওপরে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে মাটিতে পানিতে লাঠির মোট কত অংশ আছে, এই দুটো যোগ করে নিবা। পানির উপরে অংশ কত, পানির উপরে অংশের দৈর্ঘ্য এত মিটার হলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য কত। তারপর বলছে যে হাবিব সাহেবের মোট সম্পত্তির মূল্য এত টাকা, তিনি তার সম্পত্তির এত অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তি আর কত অংশ বাকি রইল। তারপর যে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল, তার নিকট আর কত টাকা রইল। তারপর 9 নম্বর দেখো, বলছে আলতাফ সাহেবের এত টাকা ছিল, এটা যে সাজ্জাদ সাহেবের অঙ্কটা আছে ওটাই আমি এখানে সৃজনশীল করেছি যে আলতাফ সাহেবের 48,000 টাকা ছিল, তিনি তার টাকার এত অংশ শিক্ষা প্রতিষ্ঠানে, এত অংশ এতিমখানায় দান করলেন। আলতাফ সাহেব তার টাকার মোট কত অংশ দান করলেন, তিনি এতিমখানায় কত টাকা দান করলেন, দান করার পর তার কাছে আর কত টাকা রইল। তোমরা চেষ্টা করবা, আশা করি পারবা। তারপর বলছে রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের এত গুণ, এবং এত গুণ। এটা হচ্ছে বইয়ের অঙ্কটাই হোক, কিছু আমি চেঞ্জ করি নাই, শুধু এখানে সৃজনশীল দিয়েছি যে তার ভাই ও বাবার ওজন নির্ণয় করো, যেটা বইয়ের নির্ণয় করতে হয়েছে সেটাই। এটা একটা এক্সট্রা তিনজনের মোট ওজন কত, এ ধরনেরই প্রশ্ন আসবে তোমাদের বইয়ের অঙ্কগুলোই। যদি সৃজনশীল না করে তাহলে তো বইয়ের অঙ্কগুলো হুবহু আসবে, আর যদি সৃজনশীল বা কাঠামোবদ্ধ করে তাহলে তোমাদের এভাবে তোমাদের প্রশ্নগুলো আসবে, একই অঙ্ক, শুধু এই নামগুলো চেঞ্জ করবে, সংখ্যাগুলো চেঞ্জ করবে, আর কোনো পার্থক্য নাই। কারণ এ ধরনের সৃজনশীলের বাইরে আর কি আছে তোমাদের অঙ্কে সৃজনশীল করার, তো টেনশন করার চিন্তা নাই, তোমরা অঙ্ক করবা, নিয়মিত করবা, আশা করি তোমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবা ইনশাল্লাহ। তারপর 11 নম্বর বলছে একটি বাক্সে 20টি আপেলের মধ্যে 3টির ওজন মেপে পেলাম যথাক্রমে এত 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 গ্রাম। গড় নির্ণয় সূত্রটি লিখো। কমলা 3টির গড় ওজন নির্ণয় করো, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। এটা উদাহরণের অঙ্ক, গড়ের অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, গড় থেকে আসার মতো একটা অঙ্ক, গত পিএসসি পরীক্ষাগুলোতে পড়েছে অনেকবার, তো তোমরা অঙ্কটা ভালো করে অবশ্যই করবা। তারপর বলছে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় হাবিবার 5টি বিষয় প্রাপ্ত নম্বর নিম্নরূপ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছ 5টি বিষয়ের নম্বর। বলছে হাবিবা গড়ে কত নম্বর পেলো, সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যার গড় কত, যদি সে 5টি বিষয়ে 480 নম্বর পেত তবে তার গড় নম্বর কত হতো। তোমরা চেষ্টা করবো, আশা করি পারবা। এখানে আমি একটা এক্সট্রা অঙ্ক দিয়েছি, এই অঙ্কটা আসলে তোমাদের এটা পুরোনো বইয়ের অঙ্ক, তারপরও গত পিএসসি পরীক্ষাগুলো এসেছিল। এটা হচ্ছে 12 সালের পূর্বে যে বইগুলো ছিল সে বইয়ের অঙ্ক, যে পিতা ও পুত্রের বয়সের গড় 17 বছর, পিতার বয়স 38 বছর, পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি কত, তিন পুত্রের মোট বয়স কত, পিতা ও পুত্রের গড় বয়স কত। এখানে পিতা পুত্র দিয়েছে, এখানে অন্য কোনো নামও দিতে পারে, ঠিক আছে। এটা তোমরা যদি আসে নাম বা সংখ্যা চেঞ্জ করে চিন্তা করার কোনো দরকার নেই। তোমাদের একটু শুধু বলে দিই, এখানে পিতা ও তিন পুত্র মিলে কিন্তু চারজন, চারজনের গড় বয়স হচ্ছে 17, তাহলে চারজনের মোট কত হবে, 4 দিয়ে এটাকে গুণ করতে হবে, এটুকু শুধু আমি এখন বলে রাখলাম। তারপর 14 নম্বর দেখো বলছে তনিমা একটি ব্যাংক থেকে এত টাকা ঋণ নিলেন, বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। শতকরা বলতে কি বুঝো? শতকরা বলতে বোঝায় যে 100 টাকার এক বছরে যত টাকা মুনাফা হয় তাকে বলছে শতকরা। 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ মুনাফা বের করে এই আসলে সাহায্য করতে হবে। এটা বইয়েরই অঙ্ক, কত বছর পর মোট মুনাফার পরিমাণ এত টাকা হবে। তারপর 15 নম্বর হচ্ছে বার্ষিক 15% মুনাফায় ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 3000 টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল, আসলের সূত্র দিয়ে বা ঐকিক নিয়মে যেভাবে করবা চলে আসবে। মুনাফা আসলে একত্রে কত, মুনাফা যেটা পাবা আসলের সাথে যোগ করে দিবা। বার্ষিক মুনাফা 12% হলে কত টাকা মুনাফা দিতে হতো, যদি 12% মুনাফা হতো তাহলে কত টাকা তাকে মুনাফা দিতে হতো, অর্থাৎ তোমাদের মুনাফা বের করতে হবে। এখানে যে আসলটা পাবা ওই আসল দিয়ে 12% হারে তোমাদের এখানে মুনাফা বের করতে হবে। 15 নম্বর হচ্ছে রসদপুর গ্রামের মোট লোকের সংখ্যা হচ্ছে 25,000 জন, তার মধ্যে 70% লোক হচ্ছে শিক্ষিত, এর মধ্যে শিক্ষিত লোকের সংখ্যা কত? তারপর হচ্ছে 80% লোক শিক্ষিত হলে অশিক্ষিত লোকের সংখ্যা কত? তারপর বলছে যে একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে 10% ক্ষতিতে মেশিনটি এত টাকায় বিক্রয় করলেন, লাভ ও ক্ষতি কার উপর নির্ভর করে? লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। মেশিনটির ক্রয় মূল্য কত, মেশিনটি কত টাকা বিক্রয় করলে তার 20% লাভ হতো। তারপর বলছে একজন দর্জির কাছে এত সেন্টিমিটার সুতি কাপড় আছে, তিনি এই কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান, কাপড়ের পরিমাণকে মিলিমিটারে প্রকাশ করো, অর্থাৎ এটা হচ্ছে কাপড়ের পরিমাণ, একে মিলিমিটারে প্রকাশ করবা। 10টি শার্ট তৈরি করতে কত মিটার কাপড় লাগবে? তারপর 18 নম্বর বলছে লতিফ সাহেব বাজারে গিয়ে 4.5 কেজি চাল, 9 কিলোগ্রাম সবজি এবং 2100 গ্রাম মাছ কিনলেন।
9 হেক্টোগ্রামে কত কেজি? 2100 গ্রামকে কেজিতে প্রকাশ করো, 1000 ভাগ করলে কেজি বেড়ে যাবে। তিনি মোট কত কেজি বাজার করলেন, অর্থাৎ এগুলো সবটি কেজিতে প্রকাশ করে যোগ করলে হয়ে যাবে। 19 নম্বর, একটি আয়তাকার জমি রয়েছে যার প্রস্থ এত সেন্টিমিটার এবং ক্ষেত্রফল এত বর্গমিটার। জমির প্রস্থকে মিটারে প্রকাশ করো। জমিটির দৈর্ঘ্য কত? জমিটির দৈর্ঘ্য 15 মিটার কমালে ক্ষেত্রফল কত হবে? এটা একটু নতুন লাগতে পারে, চেষ্টা করবা। একটি ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গমিটার, উচ্চতা এত সেন্টিমিটার। ত্রিভুজ ক্ষেত্রটির উচ্চতাকে মিটারে প্রকাশ করে, এটা মিটারে প্রকাশ করতে হবে আগে। ত্রিভুজ ক্ষেত্রটির ভূমি কত মিটার? ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা 6 মিটার বেশি হলে এর ক্ষেত্রফল কত এওর হবে? এটা কিন্তু শেষে এওরে প্রকাশ করতে হবে। রাজু প্রতিদিন সন্ধ্যা 6:30টায় পড়তে বসে এবং রাত 11টা 20 মিনিটে ঘুমাতে যায়। রাজু 24 ঘন্টার সময়সূচিতে কয়টার সময় ঘুমাতে যায়? 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে হবে সে মোট কত সময় পড়ে। তারপর 23 নম্বর তোমরা দেখতে পাচ্ছ, নিচের আয়ত লেখো একটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন নির্দেশ করে, অর্থাৎ এটি একটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন দেওয়া আছে। এগুলো দেখতে পাচ্ছ যে 20 থেকে 24-এর মধ্যে দুইজন, অর্থাৎ 20 থেকে 24 কেজি ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা দুইজন, 25 থেকে 29 কেজি হচ্ছে তিনজন, এভাবে দেওয়া আছে। নিচে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন, এটা শিক্ষার্থীর সংখ্যা। তো প্রশ্ন হচ্ছে যে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি? এখানে আমরা দেখতে পাচ্ছি 35 থেকে 39 ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে, অর্থাৎ এই শিক্ষার্থীর সংখ্যাগুলো সব যোগ করে দিলে আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা বের হয়ে যাবে। 30 থেকে 34 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা হার কত, অর্থাৎ এই যে 30 থেকে 34 জন শিক্ষার্থী যতজন আছে এটাকে শতকরায় প্রকাশ করতে হবে। তারপর 24 নম্বর দেখো, কিছু সংখ্যক শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া আছে। এখানে যে অঙ্কটা দেখতে পাচ্ছ এই অঙ্কটা অবশ্যই তোমরা গুরুত্ব দিয়ে করবা। এই অঙ্কটা আসার মতো কিন্তু এবার একটা অঙ্ক, অবশ্যই তোমরা গুরুত্ব দিয়ে করবা। বলছে উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ নম্বর কত? 5 শ্রেণী ব্যবধান উপাত্ত সমূহের বিন্যস্ত সারণী তৈরি করো, উপাত্তগুলো আয়তলেখ আঁকো। তারপর 25 নম্বর দেখো, রাজশাহী বিভাগের জনসংখ্যা এতজন এবং জনসংখ্যার ঘনত্ব এতজন বর্গমিটার। এ দাগটার অর্থ এখানে কিন্তু অথবা না, এটা বোঝায় প্রতি বর্গমিটারে, অর্থাৎ প্রতি বর্গমিটারে 1007 জন বাস করে। খুলনা বিভাগের জনসংখ্যা এতজন এবং আয়তন এত বর্গমিটার। বলছে রাজশাহী বিভাগের জনসংখ্যা কতজন বেশি, রাজশাহী বিভাগের আয়তন নির্ণয় করো, কোন বিভাগ বসবাসের জন্য বেশি উপযোগী। তো এই যে এখানে 25টি সৃজনশীল অঙ্ক দিয়েছি, অনেকে তোমরা সৃজনশীল চেয়েছিলা। তো আজকে এ পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা এই অঙ্কগুলোর সলিউশন চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।